কোতুলপুর চৌরাস্তা মোড় থেকে সবজি বাজার পর্যন্ত রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়েছিল। এলাকাবাসীর দাবি মেনে বাঁকুড়া জেলা পরিষদের পঞ্চদশ পরিকল্পনায় 21,78,070 টাকা বরাদ্দে রাস্তাটির মেরামত কাজ শুরু করা হয়। বরাত পাওয়া সংস্থার তরফে রাস্তাটি মেরামতের জন্য পিচের উপরিভাগ তুলে ফেলা হয়, কিন্তু রাস্তার মেরামতের কোনো নামগন্ধ দেখা যায়নি। এর ফলে ওই রাস্তার উপর দিয়ে যাতায়াতের অনেক সমস্যা হচ্ছে গ্রামবাসীদের, জানিয়ে এলাকাবাসীরা ক্ষুব্ধ ছিলেন। এরই মাঝেই বরাত পাওয়া ঠিকাদার সংস্থার ম্যানেজারকে এলাকায় দেখতে পেয়ে তাকে আটকে রেখে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। তাঁরা বলছেন, রাস্তাটি মেরামত না করার ফলেই পথ চলাচলের অনেক অসুবিধা হচ্ছে, অ্যাম্বুলেন্স যাতায়াত করতে পারছে না, এছাড়াও ব্যবসা বাণিজ্যের অনেক ক্ষতি হচ্ছে। বর্তমানে আমাদের একটাই দাবি, অতি দ্রুত এই রাস্তাটি মেরামত করতে হবে।
আজকে 2 মাস যাবৎ এই রাস্তাটা কাজ আরম্ভ হয়েছে, কিন্তু 2 মাসের কোনো কাজের আমরা গতি বুঝতে পারছি না। মোটামুটি যে কাজটি হয়েছে সেটি 5 থেকে 10 দিনের কাজ হয়েছে। এবার এই যে আমাদের রাস্তা, একটা ব্যস্ততম বাজারের মধ্যে রাস্তা, একটা কোনো কারোর শরীর খারাপ হলে একটা অ্যাম্বুলেন্স আসতে পারছে না, একটা গাড়ি গেলে একটা মোটরসাইকেল দাঁড়িয়ে দাঁড়িয়ে সে পেরোতে পারছে না, রুগী একটা আসতে পারছে না। আমাদের এখানে একজন আছে যার প্রতি মানে কি বলবো সপ্তাহে একদিনই তার ডায়ালিসিস করতে হয়, তার জন্য সে গাড়ি করে যেতে পারছে না, তাহলে একটা টোটো ঢুকছে না, একটা গাড়ি আসতে পারছে না, যে কারণে কোন
হস্তক্ষেপ নেই। কি চাইছেন এমন অবস্থায়?
এবং আমরা চাইছি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই রাস্তাটি কমপ্লিট করে দিক, কারণ আজকে দীর্ঘদিন এই রাস্তাটাকে আমাদের এইরকম অবস্থা করে রেখে দিয়েছে। আপনি রাস্তাটা দেখান, আবার সরজমিনে দেখান রাস্তাটা কি অবস্থা। দু সাইডটা হচ্ছে আগে বর্ষায় জল দাঁড়িয়ে যাচ্ছিল, আবার রাস্তায় পেরোতে পারছে না মানুষ।
এদিকে বিক্ষোভের মুখে পড়ে ঠিকাদার সংস্থার ম্যানেজার আজফার শাহ বলেন, এলাকার মানুষজন নিজেদের মতো করে বলে দিচ্ছেন, কিন্তু রাস্তার কাজ করতে গেলে একটু আধটু দেরি হবেই। এখনও এক মাস হয়নি কাজ শুরু হয়েছে, আজ 27 দিন হয়েছে। তবে বিগত 5 দিন ধরেই কাজের বিরতি চলছে বলেও জানান তিনি।
দীর্ঘদিন ধরে খুলে রেখে দিয়েছে রাস্তা হচ্ছে, কি বলবে?
রাস্তা যেমন কাজ চলছে সেরকম কাজ চলছে, ঠিক আছে। এবারে এটা হচ্ছে ইঞ্জিনিয়ার বলে গেছে রাস্তাটা রেস্ট দিতে, জিএসবি করার পর দিন পাঁচেক রেস্ট দিতে বলেছে, সেই দিন পাঁচেক রেস্টটা দেওয়া চলছে, তারপরে সোমবার থেকে কাজ আরম্ভ হবে।
প্রায় তো এক মাস ধরে তো রাস্তাটা বেহাল।
এক মাস ধরেই তো কাজ চলছে, এটা টোটাল কাজ চলছে 27 দিন, এক মাসে হয় না, তাই 27 দিন কাজ চলছে।
এখানে তো তোমাদের কন্ট্রাক্টর বিরুদ্ধে অভিযোগ তুলছে এলাকার মানুষ, কি বলবে? কন্ট্রাক্টর বিরুদ্ধে তো এলাকার মানুষ অভিযোগ তুলছে যে রাস্তা করছো না দীর্ঘদিন ধরে,
কন্ট্যাক্ট রাস্তার তো কাজ চলছে, 5 দিন যে রেস্টের কথা ছিল ইঞ্জিনিয়ার যেটা বলে গেছে সেই রেস্টটা চলছে, এটা সেই রেস্টটা এখন চলছে।
কিন্তু এলাকার মানুষ তো অভিযোগ করছে
এলাকার মানুষ এলাকার মানুষের মতো বলছে,
দীর্ঘদিন রাস্তাটা খুলে রেখে দিয়েছো, করছো না।
রাস্তার কাজ করতে গেলে একটু দেরি হবে না? দেরি তো হবে।
তোমাকে তো আজকে আটকেও রেখে দিয়েছে।
সে আটকে গেছে, কন্ডাক্টর বুঝবে, কন্ডাক্টর আসছে, আসুক আসুক, কন্ডাক্টর আসছে, কন্ডাক্টর বুঝবে, আসুক।
হ্যাঁ, তুমি কন্ট্রাক্টরকে হও।
আমি ম্যানেজার।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।